প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, শুরু করছি একটা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। দেখতে পাচ্ছেন এখানে যমুনা ইলেকট্রনিকস আ্যান্ড অটোমোবাইলসে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। টোটাল পদ সংখ্যা এখানে দেখতে পাচ্ছেন 20 জন। প্রিয় দর্শক, শুরু করার আগে একটা কথা বলতে যাচ্ছি যে বাংলাদেশে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি এখানে যমুনা ইলেকট্রনিকস আ্যান্ড অটোমোবাইলস, এখানে পদ সংখ্যা টোটাল 20 জন। দেখতে পাচ্ছেন টোটাল একটি মাত্র পদে, টোটাল একটি মাত্র পদে টোটাল 20 জন লোক নেবে। আমি পদের নামটা একটু বলছি এখানে জুম করে, রেফ্রিজারেটর টেকনিশিয়ান। প্রিয় দর্শক, টোটাল লোক নেবে কিন্তু 20 জন এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে HSC oblique vocational oblique diploma in engineering oblique সমমান সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে প্রিয় দর্শক। এবং পরবর্তী যে তথ্য আছে এখানে দেখতে পাচ্ছেন যে তবে অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এখানে বেতনের কথা বলেছে আলোচনা সাপেক্ষে। চাকরি ধরন এটি কিন্তু ফুল টাইম চাকরি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রার্থী ধরন নারী পুরুষ, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে তথ্য আরও আছে যে বয়স 30 বছর, আপনাকে বয়স 30 বছরের মধ্যে হওয়া লাগবে। ওকে, এখানে আরও বলেছে কর্মস্থল যে কোনো স্থান। প্রিয় দর্শক, এখানে বলেছে আবেদনের নিয়ম, আগ্রহীরা যমুনা ইলেকট্রনিকস আ্যান্ড অটোমোবাইলস লিমিটেডের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শেষ সময় বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন 22শে জুন 2024 সাল তারিখে অবশ্যই এর ভিতরে আপনাকে আবেদনটা শেষ করতে হবে। সূত্র বিদেশে নিয়োগটি প্রকাশিত সূত্র bdjobs.com মাধ্যমে নিয়োগটি প্রকাশিত আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে যে সূত্র, অনেকে বলে থাকেন যে নিয়োগটি প্রকাশিত যে সূত্র প্রমাণ দেখি, দেখতে পাচ্ছেন এখানে bdjobs.com এর মাধ্যমে নিয়োগটি প্রকাশিত এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা আমার চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক দর্শক, একটা কথা বলি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরি বা কোম্পানি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।